হচ্ছে যে একতলা দোতলা পানি পর্যন্ত মানুষদেরকে ডুবিয়ে ফেলতেছে। এটা একমাত্র পাওনা আমাদের উপরে, এজন্য প্রাপ্ত আমরা হয়েছি যে আমাদের দু হাতের কামাই দ্বারা এগুলো আমরা তৈরি করে ফেলেছি। হয়তো অনেকে বলতে পারেন পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে আমাদের দেশের মধ্যে পানি তারা সুইচ গেটগুলো খুলে দেয় বন্যার সময় আসলে, আর যখন গ্রীষ্মকালীন সময় আসে তখন তারা এই সুইচ গেটগুলো বন্ধ রেখে আমাদেরকে পানি না পাওয়া থেকে আমাদেরকে এরকম ভাবে তারা আমাদেরকে কঠিন বিপদের সম্মুখীন হওয়ার মধ্যে ফেলে দেয়। এই কথা বলা যেতে পারে। তবে এটা আমাদের করণীয় বিষয় হলো, আমাদের যখন পাপ, যখন আসমান জমিন পাপ করতে করতে আসমান জমিন পানি হয়ে যায়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে বান্দার উপরে আযাব ও গজব নাযিল করেন। এজন্য আমরা আমাদের থেকে যাতে কোনো অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন না হয়, পার্শ্ববর্তী না হয়, এই সমস্ত অপরাধ থেকে আমরা যখন নিজেদেরকে হেফাজত করতে পারবো, তখন দেখবেন দিকে দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবানি ও রহমতের হাওয়া চালু করে দিয়েছে। এই জন্য আমাদের করণীয় বিষয় হলো, যারা বন্যায় কবলিত হয়েছেন, যারা বিপদের সম্মুখীন হয়েছেন, তাদের ব্যথায় ব্যথিত হয়ে আমাদের জান মাল যা সামর্থ্য আছে সব কিছু নিয়ে তাদের পাশে দাঁড়ানো, এটা আমাদের একমাত্র কর্তব্য। এই জন্য আমার আজকে আমি এক লক্ষ টাকার মালিক, আমার প্রয়োজন তাদের পাশে দাঁড়াইতে হবে। কারণ বলা নাও যেতে পারে, এমনও বলা যেতে পারে যে আজকে তারা আক্রান্ত হয়েছে, আগামীকাল আমিও আক্রান্ত হতে পারি। এমনও বলা যেতে পারে যে তাদের দিকে যে পানি ধেয়ে আসছে সেই পানি আমাদের অঞ্চলেও আসতে পারে, বলা যেতে পারে। এজন্য তারা বিপদে পড়েছে, আমার জাতি ভাই বিপদে পড়েছে, এই বিপদে যে তারা পড়ে আল্লাহর কাছে আর আমাদের দিকে তাকিয়ে আছে, যারা এমনিভাবে সচ্ছল অবস্থায় রয়েছে, ভালো রয়েছে, তাদের দিকে তাকিয়ে আছে কখন।
তারা সাহায্য নিয়ে, কখন তারা এরকম নৌকা নিয়ে, কখন তারা এরকম যানবাহন নিয়ে, কখন তারা এরকম সাহায্য নিয়ে আমাদের কাছে আসবে সেদিকে তারা তাকিয়ে আছে। আজ তারা রান্না বান্না করতে পারতেছে না, তারা বাজার হাট করতে পারতেছে না, এরকম ভাবে পানির মধ্যে কিছু কিছু উঁচু জায়গায় তারা আটকে আটকে অবস্থায় অবস্থান গ্রহণ করছে। তাদের কাছে আমরা অনুদান নিয়ে যাওয়া, আমরা এমনিভাবে ত্রাণ নিয়ে যাওয়া, এটা আমাদের উপরে কর্তব্য হয়ে পড়েছে। এজন্য আমাদের যতটুকু সম্ভব, আমি দশ টাকার মালিক, সেখান থেকে আমি দুই টাকা দেই অথবা তিন টাকা দেই। আমি এক লক্ষ টাকার মালিক, সেখান থেকে আমি দশ হাজার টাকা দেই, পাঁচ হাজার টাকা দেই। এরকম ভাবে সামর্থ্য অনুযায়ী দান করে করে তাদের পাশে দাঁড়ানো একান্ত কর্তব্য আমাদের হয়ে পড়েছে। কারণ আজকে যদি আমরা তাদের পাশে না দাঁড়াই, আল্লাহ না করুক আগামী বছর আমরা ওইরকম বিপদের মধ্যে পড়তে পারি, তখন যদি তারা আমাদের পাশে না দাঁড়ায় তখন আমাদের অবস্থাগুলো কেমন হবে একটু চিন্তা করে দেখার বিষয় হচ্ছে। এজন্য আমরা তাদের পাশে দাঁড়াবো, আমাদের সর্বোচ্চ চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আর আরেকটা বিষয় বর্জনীয় যে বিষয়টা রয়েছে, আমরা যে অতীতে যে সমস্ত রাষ্ট্রনায়কদেরকে নির্বাচনে নির্বাচিত করেছিলাম, তাদের থেকে আমরা কি পাওনা পেয়েছি, তাদের থেকে কি প্রাপ্যটা আমরা পেয়েছিলাম, সেদিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। আমি এমন কাউকে যাচাই বাছাই করব না, এমন কারো হাতে নেতৃত্ব দিব না, এমন কাউকে রাষ্ট্রনায়ক মানব না যার দ্বারা আল্লাহ তাআলার নিয়ামতের, আল্লাহ তাআলার আমানতের খেয়ানত অধিক হারে হয়ে থাকে। আমাদের দেশের মধ্যে পদ্মা সেতু করার নামে যে একটা প্রজেক্ট তৈরি করেছিল, সেই প্রজেক্ট তৈরি করতে আমাদের দেশের যে অর্থ বিনিয়োগ করা হয়েছিল, সেই অর্থের মধ্যে যে অংশের টাকা দিয়ে পদ্মা সেতু করা হয়েছিল, এক থেকে দশ গুণ বেশি, দশ গুণ বেশি আমাদের দেশ থেকে টাকা পাচার হয়ে গিয়েছে ভিন্ন রাষ্ট্রে। এবার চিন্তা করে দেখেন, আমরা কাদের হাতে ক্ষমা ক্ষমতা দিয়েছি, আমরা কাদের হাতে আমানত দিয়েছি, কাদেরকে আমরা নির্বাচনে নির্বাচিত করতেছি। এই জন্য এটা চিন্তার বিষয়, এটা ভাবার বিষয় যে আমি এমন একজনকে নির্বাচনে নির্বাচিত করব, আমি এমন একজনকে নির্বাচনে নির্বাচিত করব যার দ্বারা কখনো আমানতের খেয়ানত।
হবে না, যিনি আল্লাহকে সবসময় ভয় করবেন, যার দ্বারা মানুষের কোনো ক্ষতি হবে না, যার দ্বারা কোনো এলাকার কোনো ক্ষতি হবে না, যার দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না, যার দ্বারা অসহায় মানুষের উপকার হবে, তাদেরকে আমরা ক্ষমতায় ক্ষমতাসীন করব, তাদেরকে আমরা নির্বাচন করব। দেখা গেছে এমন ব্যক্তি দুই চারটা দশটা মার্ডার করে মার্ডার কেসের মামলায় আসামি হয়ে সে জেলে গেছে, কিছুদিন পরে তাকে ফুলের মালা দিয়ে জেল থেকে বের করে এনে তাকে আমরা নির্বাচনে নির্বাচিত করে দিয়ে এই যে সাত আটটা মামলায় মামলায় সে আসামি ছিল, সে একটা অপরাধী ছিল, সে একটা খুনি ছিল, সে একটা ধর্ষক ছিল, সে একটা ধর্ষণকারী ছিল, এই ব্যক্তিটাকে আমরা নির্বাচনে নির্বাচিত করে তাই নামাজের খবর, তাই সুন্নতের খবর, তাই আমানতের খবর, এই সমস্ত কোনো বিষয় তার মধ্যে নাই, এই ব্যক্তিটাকে আমরা নির্বাচনে নির্বাচিত করে এনে দাঁড় করে দিয়ে তাকে নেতা মেনে আমরা তার থেকে ভালো কিছু আশা করতেছি, এটা আমাদের বোকামি ছাড়া কিছুই নয়, অবশ্যই বোকামি ছাড়া কিছুই নয়। তার থেকে কিভাবে আমরা ভালো কিছু আশা করবো? সে খুন করে, সে মার্ডার করে জেলে গেছে, তার কি গ্যারান্টি আছে সে আবার মার্ডার করবে না? তার দ্বারা কি গ্যারান্টি আছে সে আবার মানুষের ক্ষতি করবে না? তাকে যে আপনি নির্বাচনে নির্বাচিত করে ফুলের মালা গলায় দিয়ে সে আত্মসাৎ করে সম্পদ আত্মসাৎ করে জেলে গিয়েছে, জেলে যাক আর না যাক আত্মসাতের সম্পর্কে তার সম্পর্কে রিপোর্ট রয়েছে, আমরা জানি সে লোকটা দিনে একবার নামাজের দাঁড়দাঁড়ি নাই, আমানতের খেয়ানত করে বেড়ায়, আমানতের কোনো খোঁজখবর নাই, মানুষের সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ায় না, মানুষের পাশে থেকে মানুষকে সাহায্য করে না। এই লোকটাকে আমরা জেনে শুনে কিভাবে নির্বাচনে নির্বাচিত করি, এটা আমাদেরকে জানার বিষয়, এটা আমরা আমাদের আমানতের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করবেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আপনি যে আঙ্গুল দ্বারা যে লোকটাকে সাপোর্ট করেছিলেন, যে টিপ ছেড়ে দিয়েছিলেন, যে সাপোর্ট, যে টিপ দিয়ে আপনি তাকে সাপোর্ট করেছিলেন, আপনি যে ভোট দিয়েছিলেন, আপনি যে নির্বাচনে নির্বাচিত করেছিলেন, এই আঙ্গুলকে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে তুই কাকে নির্বাচন করেছিলি? তখন আঙ্গুলে জবাব দিবে, আল্লাহ, আপনার জমিনে এমন এক ব্যক্তি ছিল যার দ্বারা মানুষের খুন, আহাজারি, মানুষ অন্যায়, অবিচার, সমস্ত খারাপ কাজের মধ্যে ব্যস্ত থাকতো, সেই লোকটাকে আমার এই হাত আমাকে সাপোর্ট করে তাকে নেতৃত্ব নেতৃত্ব দান করেছে। সে অসহায় মানুষের পাশে দাঁড়ায় না, সে মানুষের খুন আহাজারির মধ্যে লিপ্ত ছিল, তাকে আজকে জাহান্নামে নিক্ষেপ করা হোক, সে হাত কালকে আমাদের ময়দানে সাক্ষী দিবে। এই জন্য ভাবার বিষয়, চিন্তার বিষয়, আমরা যে সমস্ত লোকদেরকে সাপোর্ট করে করে রাষ্ট্রনায়ক হিসাবে বানাই, আমরা যে সমস্ত লোকদেরকে ভোট দিয়ে দিয়ে রাষ্ট্রনায়ক হিসাবে মনোনয়ন করি, এই সমস্ত লোকগুলি আমাদের ক্ষতির সম্মুখীন হয়ে দাঁড়াচ্ছে। তাদের থেকে আমরা কি পাইতেছি? আজ ইন্ডিয়া বলেন, ভারত বলেন, অন্যান্য রাষ্ট্র, যেই সমস্ত রাষ্ট্রগুলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র রয়েছে, তারা আজ পানির সুইচ গেট খুলে দিয়ে মানুষদেরকে এরকম বিপদের সম্মুখীন করে ফেলছে, মানুষদেরকে এরকম হাহাকারের মুখে ফেলে দিচ্ছে, বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। তাদের থেকে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক রাখা আমাদের কোনো প্রয়োজন নেই। এই সমস্ত মানুষদের থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, এই সমস্ত ব্যক্তিদের থেকে আমাদেরকে আলাদা থাকতে হবে। যার সাথে শত্রুতা করলে আমাদের উপকার হবে তার সাথে আমরা শত্রুতা করব, যার সাথে বন্ধুত্ব করলে আমাদের উপকার হবে তার সাথে আমরা বন্ধুত্ব স্থাপন করব। এটাই ইসলামের শিক্ষা। যে তুমি বন্ধুত্ব সুলভ আচরণ দিয়ে তুমি তাদের সাথে মীমাংসা করার চেষ্টা করো, তারপর যদি সে মীমাংসা না হয় তাহলে তার বিরুদ্ধে তুমি জিহাদ ঘোষণা করো। এটাই ইসলামের শিক্ষা। এজন্য আমরা সবসময় চেষ্টা করবো এমন এক ব্যক্তিকে নির্বাচনে নির্বাচিত করব যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার মুখে দাঁড়িয়ে আছে, যিনি আমানতের খেয়ানত করবেন না, যিনি আমানতদারিতা হবেন, যিনি মানুষের সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াবেন, যিনি মানুষকে মানুষের সুখে সুখিত হবেন, মানুষের দুঃখে দুঃখিত হবেন, এমন এক ব্যক্তিকে আমাদের নির্বাচনে নির্বাচিত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। এজন্য আমরা সব সময় এই চিন্তাটা করব যে অতীত থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। অতীতে কি হয়েছে, কাকে নির্বাচন করার ফলে, কাকে নির্বাচন নির্বাচনে নির্বাচিত করার ফলে আমরা কি দুর্ভোগ বয়ে নিয়েছিলাম, যে দুর্ভোগ কষ্টের কষ্টের মধ্যে ছিলাম, তাদের থেকে শিক্ষা নিয়ে এমন এক ব্যক্তিকে আমরা নির্বাচনে নির্বাচিত করবো, এমন এক ব্যক্তিকে ব্যক্তির হাতে হাত রাখবো, এমন এক ব্যক্তির সাথে বায়াত গ্রহণ করবো যার দ্বারা কোনো অন্যায় অবিচার কিছুই হবে না, যিনি অন্যায়কে প্রশ্রয় দিবেন না, যিনি দর্শককে প্রশ্রয় দিবেন না, জিনাকে প্রশ্রয় দিবেন না, টেন্ডারবাজিকে প্রশ্রয় দিবেন না, আত্মসাৎকে প্রশ্রয় দিবেন না, এমনিভাবে টাকা, এমনিভাবে দেশের সম্পদকে লুট করা, বাইরের দিকে নিয়ে যাওয়াকে প্রশ্রয় দিবেন না, এমন এক ব্যক্তিকে আমরা নির্বাচন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যাই হোক, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারের দল, তোমরা জিকির করো, তোমরা রাত দিন, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের স্মরণ করো। আল্লাহ পাকের স্মরণ করলে কি লাভ হবে? আল্লাহ স্মরণ থেকে যখন তুমি উদাসীন হয়ে যাবা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে উদাসীন হয়ে যাবে। তোমার খোঁজ খবর সম্পর্কে আল্লাহ পাকের কোনো চিন্তাই থাকবে না, কোনো ধারণাই থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্পর্কে কোনো চিন্তাই করবেন না, তুমি ভালো আছো কি খারাপ আছো। যখন তুমি আল্লাহকে স্মরণ রাখবা, যখন তুমি আল্লাহকে স্মরণ করবা, প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহকে স্মরণ করবা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে প্রতি ধাপে ধাপে, প্রতিটি কদমে কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বলতেছেন, যখন বান্দা আমার দিকে এক হাত অগ্রসর হয়, তখন আমি বান্দার দিকে দুই হাত অগ্রসর হই। যখন কোন বান্দা আমার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয়, তখন আমি কেমন জানি দৌড়ে দৌড়ে বান্দার দিকে অগ্রসর হই। সুবহানাল্লাহ। এজন্য আমরা আমল করার জন্য নিয়ত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। এখন দুই চারটা মিনিট একটু নষ্ট করা হবে, নষ্ট না, এটা এতক্ষণ যা কিছু বলেছিলাম যে আমাদের যারা বিপদগামী হয়ে গেছে, যারা বন্যায় ভাসতেছে, পানিতে ভাসতেছে, তাদের জন্য আমরা আমাদের এলাকা থেকে আট নং কান্দা ইউনিয়ন থেকে দান করা ত্রাণের একটা ওখানে একটা প্রজেক্ট যাবে, সেই প্রজেক্টে আমরা সামিল হওয়ার জন্য আমাদের যতটুকু সম্ভব যতটুকু সম্ভব সর্বোচ্চ চেষ্টা করব আমরা দান করার জন্য। দাঁড়ান, দয়া করে দাঁড়ান, দাঁড়িয়ে কালেকশনটা করেন একটু। যাদের যতটুকু সম্ভব আমরা কালেকশন করব।